Homoeo Science. Where science meets nature.
Lipid profile test কি? লিপিড প্রোফাইল টেস্ট হল রক্তের কোলেস্টেরল ও ট্রাইগ্লিসারাইড এর সম্মিলিত পরীক্ষা। লিপিড প্রোফাইল টেস্ট কেন করানো হয়? আপনার রক্তে কতটুকু চর্বি রয়েছে এবং শিরা বা ধমনীতে চর্বি জমে কোনো ধরনের ব্লক হয়েছে কিনা, এই টেস্টের মাধ্যমে তা জানতে পারা যায়। Cholesterol, H D L cholesterol, L D L cholesterol. Cholesterol কি? কোলেস্টেরল হল এক ধরনের চর্বি সদৃশ বস্তু যা রক্তের মধ্যে প্রবাহিত হয়। Cholesterol desirable level less than two hundred milligram per deciliter. এটি নর্মাল রেঞ্জ বা স্বাভাবিক মাত্রা। Borderline two hundred to two hundred thirty-nine milligram per deciliter. এক্ষেত্রে বুঝতে হবে পেশেন্ট ঝুঁকির মধ্যে রয়েছে। High more than two hundred forty milligram per deciliter. এক্ষেত্রে স্ট্রোক ও হার্ট অ্যাটাকের রিস্ক থাকে। এইচডিএল বা হাই ডেন্সিটি লিপোপ্রোটিনস, এটিকে ভালো কোলেস্টেরল বলা হয়, যা এলডিএল বা খারাপ কোলেস্টেরলকে ধমনী থেকে সরিয়ে দেয়। Desirable level more than sixty milligram per deciliter. এটি স্বাভাবিক মাত্রা। Risk factor less than forty milligram per deciliter, অর্থাৎ যদি এটি চল্লিশ এর কম থাকে সেক্ষেত্রে রিস্ক থাকতে পারে। কিভাবে এইচডিএল কোলেস্টেরল বাড়াবেন? ধূমপানের অভ্যাস পরিত্যাগ করুন, ওজন নিয়ন্ত্রণে রাখুন, নিয়মিত শরীর চর্চা করুন, চিনি পরিহার করুন, স্বাস্থ্যকর ফ্যাটযুক্ত খাবার যেমন বাদাম, আখ, তিসি, চিয়া বীজ, ফ্যাটযুক্ত মাছ, সরিষার তেল, জলপাই, সিম, বেগুন ইত্যাদি আহারের অভ্যাস করুন। এলডিএল বা লো ডেন্সিটি লিপোপ্রোটিনস, এটিকে খারাপ কোলেস্টেরল বলা হয়। এটি ধমনীর দেয়ালে জমে ধমনীগুলোকে সরু করে দেয়, যা হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি বাড়ায়। Desirable level less than hundred milligram per deciliter.
অর্থাৎ একশো এর কম। এটি স্বাভাবিক মাত্রা। Borderline one hundred thirty to one hundred fifty-nine milligram per deciliter. এক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি, অন্যথায় রোগী অসুবিধায় পড়তে পারে। High one hundred sixty to one hundred eighty-nine milligram per deciliter. এক্ষেত্রে স্ট্রোক হওয়ার সম্ভাবনা বিদ্যমান, সুতরাং জরুরি চিকিৎসার প্রয়োজন। কিভাবে এলডিএল কোলেস্টেরল কমাবেন? লাল মাংস, গরুর মাংস, খাসির মাংস এগুলো এড়িয়ে যান। বেশি বেশি শাকসবজি ও মাছ খান। নিয়মিত হাঁটার অভ্যাস করুন। ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপ থাকলে তা নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। খারাপ অভ্যাস যেমন ধূমপান, মদ্যপান ইত্যাদি এড়িয়ে চলুন। প্রয়োজনে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন। ট্রাইগ্লিসারাইড কি? ট্রাইগ্লিসারাইড হল এক ধরনের ফ্যাট বা চর্বি যা রক্তে পাওয়া যায়। সংক্ষেপে একে টিজি বলে। ট্রাইগ্লিসারাইড রক্তের মধ্য দিয়ে প্রবাহিত হয় এবং শরীরের পেশির কাজ করার জন্য প্রয়োজনীয় শক্তি সরবরাহ করে। Desirable level less than one hundred fifty milligram per deciliter. Borderline one hundred fifty to one hundred ninety-nine milligram per deciliter. এক্ষেত্রে পেশেন্টের রিস্ক রয়েছে, চিকিৎসকের পরামর্শের প্রয়োজন। High two hundred to four hundred ninety-nine milligram per deciliter. এক্ষেত্রে হৃদরোগ, স্ট্রোক, উচ্চ রক্তচাপের ঝুঁকি থাকবে। ট্রাইগ্লিসারাইড বৃদ্ধি পেলে করণীয়: ওজন নিয়ন্ত্রণে রাখুন, অতিরিক্ত তেল, চর্বি, মশলাযুক্ত খাবার, সুগার, মিষ্টি জাতীয় খাবার, কোল্ড ড্রিঙ্ক, মদ্যপান, ধূমপান বর্জন করুন। রিফাইন্ড কার্বোহাইড্রেট জাতীয় খাবার যেমন ভাত, রুটি, পাস্তা ইত্যাদি কম খান, কারণ এর মধ্যে অতিমাত্রায় ক্যালরি বিদ্যমান। শাকসবজি, ফলমূল, oats, brown rice, salmon, tuna fish, যার মধ্যে ওমেগা থ্রি বিদ্যমান ইত্যাদি ট্রাইগ্লিসারাইড এর মাত্রা কমাতে সাহায্য করে।